যশোরের চৌগাছায় প্রতিবেশী দাদা কর্তৃক ধর্ষণের শিকার শিশুটির সার্বিক চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সকালে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, নারী ও শিশু নির্যাতন সহায়তা সেলের সমন্বয়ক ডাক্তার রফিকুল ইসলাম যশোরে শিশুটিকে দেখতে এসে বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তারেক রহমানের নির্দেশে তারা সারা দেশে নির্যাতিত নারী ও শিশুদের চিকিৎসা ও আইনি সহায়তা দিতে কাজ করছেন। গত ১১ জুন বিকেলে শিশুটিকে ধর্ষণ ও হত্যা চেষ্টা চালায় তার প্রতিবেশী দাদা মিজানুর রহমান। মারাত্মক রক্তক্ষরণ অবস্থায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ঈদের ছুটি থাকা সত্ত্বেও যশোরে বিএনপি নেতাদের সহায়তায় ওই রাতে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। বর্তমানে শিশুটি যশোর জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিষয়টি অবগত হওয়ার পরে তার চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নির্দেশে আজ সকালে নির্যাতিত শিশুটিকে দেখতে আসেন এবং তার পাশে থাকার ঘোষণা দেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শিশুটির মায়ের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।
যশোরের এই ভিকটিমের প্রতিও তিনি সার্বক্ষণিক তার যোগাযোগ আছেন এবং তিনি কিভাবে চিকিৎসা হচ্ছে সেই ব্যাপারটি তিনি খোঁজ নিচ্ছেন। এবং আমি এখানে এসে শুনেছি যে আমাদের যারা আইনি সহায়তা সেলের যারা সদস্যরা আছেন তারা অলরেডি আমাদের এখানে উপস্থিত আছেন এবং তারাও তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আসলে আমাদের একটি টিম ওয়ার্ক, সেই টিম ওয়ার্কে আমরা কাজ করি। এবং আপনি জানেন যে সারা বাংলাদেশে বিশেষ করে এই যে গত এই বছরের যে এপ্রিল মাসেই যে হিসাব অনুসারে দেখা যাচ্ছে যে প্রায় সারা বাংলাদেশে যেই ১,০০০-এর উপরে প্রায় ১,০৮২ জন নারী ও শিশু নির্যাতিত হয়েছে।
শিশুটির মা তার পাশে থাকার জন্য ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি ধর্ষক মিজানুর রহমানের ফাঁসির দাবি জানিয়েছেন।
তা আমার মতন যেন কোনো মায়ের যেন না হয়। আমি চাই ওর ফাঁসি হোক, ওর ফাঁসি হোক। আমার মেয়ে যখন ওর দেশে থাকবে, আমার মেয়ে দেখলে আমার মেয়ে ওর স্মৃতি মনে পড়বে, ও দেখলে আমার মেয়ে ভয় পাবে। আমার মেয়ে এখনো পুরুষ দেখলে আমার মেয়ে হাউমাউ কাছে কাঁদছে, পুরুষ দেখলে পুরুষের সামনে তাকাচ্ছে না। আমার মেয়ে মামা গিয়েছে মুখ কালা ছাউ করে আছে আমার মেয়ে এত। আমি চাই ফাঁসি হোক, ও যেন দেশে যেন না যায়।
এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ বিএনপির নেতাকর্মীরা ও চিকিৎসকদের সংগঠন ড্যাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Dainik Kalyan.